দর্শক আসসালামু আলাইকুম। বন্ধুরা, আজকে আমরা অবস্থান করছি ধুনট বগুড়ার হাসুখালি পশুর হাটে। তো এইখানে আমাদের আঙ্কেল আছে আমার পাশে। ক্রেতার চাহিদা কেমন যাচ্ছে ক্রেতার সঙ্গে কথা বলবো, কি পরিমাণ দাম চাচ্ছে এবং কতর মধ্যে আনুমানিক কিনতে পারে পঁচিশ কোরবানি উপলক্ষে সামনে পবিত্র ঈদুল আজহা। তো প্রথমে আঙ্কেলের সঙ্গে কথা বলবো। এই গরু পাঁচটা এনেছে, প্রথমে দুইটার সঙ্গে দামাদামি শুনবো, কত হলে বিক্রি করবে, কি পরিমাণ দাম, বাজারটা কেমন দেখাবো আমার আজকের ভিডিওতে। আসুন আমার সঙ্গে। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ইনশাল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ। এটা ষাঁড় না গাভী?
আড়া গাই, আড়া, হ্যাঁ আড়া গাই একবারে, কিন্তু ভরণ টরণ হয় নাকি বুঝলেন?
আড়াগাই। আড়াগাই কাকে বলে? ও, এটা এটা কি কোরবানির?
হ্যাঁ বান্দি গাই, বান্দি গাই কুরবানির।
আচ্ছা, এটা কি কোরবানির জন্য নেওয়া যাবে নাকি কিসের কোরবানির জন্য?
হ্যাঁ নেওয়া যাবো, নেওয়া যাবো কুরবানির জন্য।
এটার মাংস কি পরিমাণ হতে পারে আনুমানিক?
তাও সাড়ে চার মন।
সাড়ে চার মণ।
হুম, পনেরো হাজার ছাড়বো, একশো পনেরো।
কত হলে ছাড়বেন? দাম বেশি হলো না?
বেশি তো হয় না আমার মাসে, আমার কাছে তো বেশি হয় না, টাকা তো বেশি হয়।
আপনার জন্য বেশি হয় নাই, যারা কিনবে তাদের কাছে বেশি হবে। আচ্ছা, ছাড়বেন কত হলে?
হয়তো বললাম পনেরো হাজার ছাড়বো, একশো পনেরো।
একশো পনেরো।
হুম, আছে, কম বেশি আছে, আছে।
দামাদামের সুযোগ নাই? আছে, দামাদামি করলে সুযোগ আছে। আচ্ছা, এটা কত হলে বিক্রি করবেন?
ওর দশ হাজার।
দশ হাজার, এক লক্ষ।
হুম হুম,
এটার মাংস কি পরিমাণ হতে পারে?
ধরেন তাও চার মন, ওরও আড়া করে করবেন দেওয়া যাবে।
এটাও কি আড়া গরু? এটা কোরবানি দেওয়া যাবে? কাস্টমার চাহিদা হাসুখালি হাটে কেমন দেখা যায়?
হ্যাঁ ভালো বেচাকেনা হবে।
ভালো বেচা কেনা হচ্ছে? আপনি কোন কোন হাটে যান,
আমরা মনে হয় যে অর্থখান্তি যাই, এই হাসখালি আসি, তারপরে চান্দাখানাটে যাই, ব্যবসা করি।
ব্যবসা করেন? কত বছর যাবত?
তাও বিশ বছর হয়েছে।
বিশ বছর। যার কাছে যায় সেখানেই বিশ বছর যাবত ব্যবসা করে। আসলে গরুর ব্যবসায়ীরা সবাই প্রায় অনেক দিন যাবত ব্যবসা করে। আচ্ছা, এই ব্যবসা থেকে আপনার এইটা কি মানে কিছু কি লাভ কি হচ্ছে?
হয়, লাভ হয়, লাভ আছে।
লাভ আছে? আচ্ছা আচ্ছা, দেখি একটু কাস্টমারের সঙ্গে কথা বলি একটু আসুন। আসসালামু আলাইকুম ভাই, কি গরু কিনতে আইছেন
ওয়ালাইকুম আসসালাম। আমি হাটে দেখার জন্য আসছি, আসলে যদি সেরকম দামে চাহিদা সম্পন্ন হয় তাহলে নিব আর কি।
কোরবানির জন্য, পালনের জন্য?
না, পালার জন্য
আচ্ছা, কতর মধ্যে নিতে নেবেন?
চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা হলে হবে আর কি।
তাহলে যেহেতু পালনের জন্য নেবেন, ঈদে পরে নেওয়া যাবে না? না এখন নেবেন?
এখন ধান কাটামারি শেষ হয়েছে এখন।
বাজার দরটা একটু কিছু আইডিয়া নেবেন কি পরিমাণ দাম যাচ্ছে, তাও কতর মধ্যে নিতে পারেন?
আহ, জি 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 জি, এটা আপনার চাহিদা, গরুর ওপর চয়েসের ওপর দাম নির্দিষ্ট করতে ওইভাবে বলা যায় না।
জি, কয়টা নেবেন?
একটা গরু নিতে চাইছিলাম আর কি, জি, পালনের জন্য।
একটা পালনের জন্য। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। দেখেন যদি পাওয়া যায় নিয়েন।
আচ্ছা ভাই, ধন্যবাদ।
আচ্ছা, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
মুরব্বীটা ভালো আছেন? হুজুর ইমামতি করেন নাকি?
আলহামদুলিল্লাহ। না না, আমি হাজি মানুষ।
আজি মানুষ। কতর মধ্যে গরু কিনবেন
এ ষাট পঁয়ষট্টি সত্তর এর।
কোরবানির জন্য?
হ্যাঁ, কোরবানি।
বাজার দর কেমন যাচ্ছে? দাম বেশি বলছে?
না না, এখন হাট লাগে নাই,
এখনো লাগে নাই? কখন লাগবে?
দেরি আছে আরো দুই ঘন্টা।
আরো দুই ঘন্টা? বলেন কি, এখন কে বলবে বারোটা।
হ্যাঁ, জুম্মার নামাজের পর তান।
আচ্ছা দেখেন যদি পাওয়া যায়।
জুম্মার নামাজ পড়াতেন ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, আপনি কি গরু কিনতে আইছেন নাকি কোরবানির জন্য?
জি, গরু কিনতে আসছি।
পঁচিশ কোরবানি ব্যবসা করেন?
না, ব্যবসা করি।
কতর মধ্যে কিনবেন?
সত্তর ষাট
এটা এখান থেকে নিয়ে কোন জায়গায় বিক্রি করবেন?
এখানেই বেচবো, আবার চান্দা কোনা নেবো।
মানে যে- যে জায়গায় দাম পাবেন সেই জায়গায় বিক্রি করবেন।
হ্যাঁ, সেই জায়গায় বেচবো, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, দেখেন যদি বাজার পাওয়া যায় সেইভাবে আপনার তাল অনুযায়ী।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, হ্যাঁ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আঙ্কেল?
ওয়ালাইকুম সালাম। ভালো।
এটা কি বকনা নাকি ষাঁড়?
গাই।
মহিলা?
মহিলা।
এটা কি পা- কোরবানির জন্য নেওয়া যাবে?
নেওয়া যাবে, কোরবানির জন্য নেওয়া যাবে, কোরবানির জন্য নেওয়া যাবে।
একটু জোরে বলবেন। কত হলে ছাড়বেন? কত হলে?
আশি আশি পঁচাশি হলে ছাড়বো,
এক লক্ষ না শুধু ব- আচ্ছা দর্শক, মাত্র পঁচাশি হাজার টাকা হলে এই বকনাটা আহ, ছেড়ে দিবে, কোরবানির জন্য নেওয়া যাবে তাই বলছে আঙ্কেল।
খালি পঁচাশি।
তো এই ছিল আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।